আর সস্তা নয়, এবার দাম বাড়তে চলেছে এই সকল জিনিসের, টান পড়বে মধ্যবিত্তের পকেটে। লোকসভা নির্বাচন মিটলেই বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে তা মোটামুটিভাবে আগে থেকে টের পাওয়া গিয়েছিল, আর সেই আশঙ্কায় ধীরে ধীরে বাস্তবায়িত হতে শুরু করেছে। লোকসভা ভোট শেষ হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধির তালিকা সামনে আসছে, যে তালিকায় একদিকে যেমন রয়েছে টোল ট্যাক্স, অন্যদিকে রয়েছে দুধ সহ বিভিন্ন জিনিসপত্র। এক জুন মাস থেকে বৃদ্ধি করা হয়েছে টোল ট্যাক্স। এখন ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে টোল ট্যাক্সের পরিমাণ তিন থেকে পাঁচ শতাংশ বৃদ্ধি করা হয়েছে। এবার বর্ধিত হারেই টোল ট্যাক্স দিতে হবে। আগেই এই বৃদ্ধির জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হলেও ভোটের কারণে তা স্থগিত করা হয়েছিল। দুই, ভোট মিটে যাওয়ার পরেই আমুল এবং মাদার ডেয়ারি তাদের দুধের দাম বৃদ্ধি করেছে। আমুলের পাশাপাশি মাদার ডেয়ারিও লিটার প্রতি দু টাকা করে দাম বৃদ্ধি করেছে। এর ফলে এখন গ্রাহকদের দুধের পেছনে লিটারে দু টাকা করে বেশি খরচ করতে হবে। দুধের দাম বৃদ্ধি করার ফলে বহু পরিবার সমস্যায় পড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তিন, টোল ট্যাক্স এবং দুধ ছাড়াও দাম বাড়তে চলেছে বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্সের। টিভি, ফ্রিজ, এসি সহ এই ধরনের বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে বলেই জানানো হয়েছে। এই সকল বিভিন্ন জিনিসপত্রের দাম তিন থেকে সাত শতাংশ বৃদ্ধি পেতে পারে বলে খবর। মূলত কাঁচামালের দাম বৃদ্ধি পাওয়ার কারণে ওই ধরনের জিনিসপত্রের দাম বাড়তে চলেছে। চার, এখানেই শেষ নয়, এর পাশাপাশি গত সোমবার থেকেই দাম বাড়তে শুরু করেছে সর্ষের তেল সহ বিভিন্ন ভোজ্য তেলের। গৃহস্থালীদের প্রতিদিনের যে সকল সামগ্রীর প্রয়োজন হয়ে থাকে তার মধ্যে ভোজ্য তেল অন্যতম। এছাড়াও ডাল, শস্য সহ অন্যান্য জিনিসপত্রের দাম বৃদ্ধি পেতে পারে বলেও ইঙ্গিত মিলেছে এবং আশঙ্কা তৈরি হচ্ছে।